চার দিনেও খোঁজ মেলেনি শিশু রাইসার। ডাকাতিয়া নদীতে ফায়ার সার্ভিস ও কোস্টগার্ডের অভিযান। চাঁদপুর ডাকাতিয়া নদীতে উদ্ধার অভিযান পরিচালনা করে চার দিন পার হলেও আজও খোঁজ মেলেনি দুই বছর বয়সী শিশু রাইসার। মমতাময়ী মা শামসুন্নাহার স্বপ্ন নিজ হাতে দুই সন্তানকে গোসল করানোর পর জামা কাপড় পরিয়ে দেন। তারপর থেকেই খেলতে গিয়ে মায়ের অজান্তে নিখোঁজ হন সৌদি প্রবাসী মানিক গাজীর দুই বছর বয়সী শিশুকন্যা রাইসা। হৃদয় বিদারক ও স্পর্শকাতর এই ঘটনাটি ঘটেছে গত তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার বেলা পৌনে বারোটায় চাঁদপুর শহরের উত্তর গুনরাজদি দর্জিঘাট এলাকার গাজীবাড়িতে। গত মঙ্গলবার বেলা সাড়ে বারোটার দিকে শিশু রাইসার মা স্বপ্না বেগম তার দুই সন্তানকে নদীতে গোসল করিয়ে ঘরে নিয়ে জামা কাপড় পরিয়ে দেন। তারপর তিনি ঘরের কাজে ব্যস্ত হয়ে পড়লে এর ফাঁকে শিশু রাইসা মায়ের অজান্তে চোখের আড়াল হয়ে যায়। তার নিখোঁজ হওয়ার খবর জানতে পেরে পরিবার এবং বাড়ির সকলে মিলে সম্ভাব্য সকল স্থানে খুঁজতে থাকেন তাকে। কোথাও না পেয়ে বাড়ির পাশের ডাকাতিয়া নদীতে নেমেও খোঁজা হয় তাকে। তারা ব্যর্থ হলে পরবর্তীতে চাঁদপুর নতুন বাজার নৌ ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিসের ডুবুরি দল বুধবার দুপুরে দর্জিঘাট এলাকায় গাজীবাড়ির সামনে ডাকাতিয়া নদীতে উদ্ধার অভিযান পরিচালনা করেন। কয়েক ঘন্টা ধরে ডাকাতিয়া নদীতে ডুবুরি দলের উদ্ধার অভিযানেও খোঁজ মেলেনি শিশু রাইসার। এমনকি চাঁদপুর কোস্টগার্ডের সদস্যরাও ডাকাতিয়া নদীর বিভিন্ন স্থানে টহল দিয়ে তার কোনো সন্ধান পাননি। সন্তান নিখোঁজ হওয়ার খবর শুনে সৌদি থেকে প্রবাসী মানিক গাজী দেশে ফিরে আসে। সন্তান হারিয়ে মানিক গাজী ও তার স্ত্রী স্বপ্না বেগম ডাকাতিয়া নদীর দিকে তাকিয়ে থেকে কান্নায় ভেঙে পড়ে। এদিকে দুই বছর বয়সী এই নিষ্পাপ শিশু রাইসা গত চার দিন ধরে নিখোঁজ থাকায় গভীর শোকে কাতর বাবা মা সহ বাড়ির লোকজন। পরিবারের আকুতি, শিশু রাইসার ছবিটি দেখে যদি কেউ তাকে শনাক্ত করতে পারে তাহলে দর্জি।